আজকে গোটা দেশের দিকে, অযোধ্যার দিকে যদি একটু নজর রাখি, সকাল আটটা থেকে একেবারে দুপুর গড়িয়ে বিকেল গেরুয়াময় একেবারে অবস্থা দেশে। প্রত্যেকটা পতাকা গেরুয়া, তার মধ্যে সাদা, কোথাও কালো, জয় শ্রীরাম লেখা। দু দুটো ট্রেন উদ্বোধন হলো, ফ্ল্যাগিং করলেন প্রধানমন্ত্রী, অমৃত ভারত প্রকল্প। কি দাঁড়াচ্ছে? গেরুয়া এগোচ্ছে, দেশ এগোচ্ছে, বামপন্থীরা পিছোচ্ছে।
দেখো, বামপন্থী হিসেবে আমি এইটুকু বলতে পারি যে আমার ধর্মের প্রতি আমার নিয়ে কোনো টান নেই অ্যাকচুয়ালি। মানে আমি ধর্মকে, কারোর ধর্মকে ছোটো করি না এবং কারোর ধর্মকে আমি বড় করেও দেখি না। আমি আমার কাছে যদি আমার কাছে যা ধর্ম ওটা আমি নিজের মধ্যে রাখি, আমি প্রকাশ করি না। তো যেহেতু তুমি প্রশ্নটা করলে, ব্যাপারটা হচ্ছে এখন আমাদের সামনে কোনটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে, এই ছাত্রছাত্রীদের ইস্যুটা আগে দেখাবো, মানে news চ্যানেলের কথা বলছি যেগুলো আজকে আমি সারাদিন দেখলাম। অযোধ্যায় কোথায় কোন মন্দিরের কি ডিজাইন, মানে প্রত্যেকটা খুঁটিনাটি ব্যাপার আমি আজকে দেখলাম news চ্যানেলে দেখাচ্ছে। সেখানে ছাত্রছাত্রীরা যে রাস্তায় বসে আছেন সেই ইস্যুগুলো আজকে ছোট হয়ে গেল, খাটো হয়ে গেল। মানুষ এভাবে বুঝুক যে ধর্মের রাজনীতি করেই দেশ এগাবে নাকি খাদ্য, শিক্ষা, বাসস্থান, স্বাস্থ্য, এই যে চারটা ফান্ডামেন্টাল, এই জিনিসটাকে নিয়ে মানুষ এগোতে চায়। এবং দেশ যদি ভেবে নেয় ধর্মের রাজনীতি দিয়েই এগোবে, তাহলে আমি বলবো যে দূর পথে আমাদের একটু দূর ভবিষ্যতে আমাদের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে।